আরে জামাই, মূলার সিজনে আসলা না, মাছ দিয়ে শুরু করি।
হ্যাঁ, মাছটা।
এ কিতা মা?
মাছ মূলা
মাছের লগি কিতা? হুম, তোলা
সিজনও তো আসলা না, আসলে তোর মাছ রান্না করা লাগতো না। গুঁড়া মাছ দেই।
গোড়া মাছের লগে যে কিতা মা?
ওমা মূলা,
না
আরে একটু মাংস দে।
দেন দেন মাংস দেন, মাংসই দেন।
মূলার সিজনে আইলা না, তাইলে দেখতা কেমনে খাওয়াই।
মাংসের লগে কিতা মা?
আর কিতা মূলা
দেন দেন মূলা দেন।
মজা আছে। আহার হে সিজনে আইলে জাপানি মূলা দিয়ে মুরগি রান্না।
আচ্ছা ঠিক আছে দেন।
শুকনাত পড়ে গেছো, শুকনাত
হ্যাঁ হয়, একটু ডাইল হইলে ভালো হইতো।
সিজনে যদি আইতা তাহলে বুঝতা মূলার চচ্চড়ি কেমনে খাওয়া যায়।
হ্যাঁ মা, ডাইলের মধ্যে কিতা বসতেছে?
আর কি মূলা আও ডাল দিয়া মূলার চচ্চড়ি আমার মেয়ে খুব পছন্দ করে।
না নয়,
মা, সালাদটা দাও।
আরে সিজনও তো আইনা না, আইলে কি আর তোমার এরকম মরিচ খাইতে হইতো? হম, এই যে মূলাই খাইতে পারতা, শুধু মূলার সালাদ।
এটা কিতা?
জাপানি মূলা, জাপানি মূলার সালাদ।
এটা মূলা।
হ্যাঁ,
হ্যাঁ মূলা মূলা।
খাওয়ার শেষে একটু দুধ রাখছি,
দুধ মা, ভাত না খাই একটু দুধ দিচ্ছে আমারে, ভাত তো খাইতে পারতেছি না, দুধ দে। মা, ও মা,
একটু খাঁটি দুধ। আর সিজনে আইলা না,
এই দুধের মধ্যে এটা সাদা সাদা কিটা এটা?
আবার কি মূলা
এটা মূলা।
সিজনে তো আইলাম
সিজন আইলে কিটা করতে পারি? এটা মূলার সিজন না, এটা এটাতেই বলা হলো যে মাশাল্লাহ যে মূলা সিজন আইলে কিটা তোমার
না। সিজনে আইলে মূলা তো বিভিন্ন আইটেমের পাওয়া যেত, মানে জাপানি মূলা, চায়না মূলা, মানে মোটা মোটা মূলা। এই যে তোমার ভাত খাওয়া লাগতো না, ভাত আমার রান্নাই লাগতো না। মূলা দিয়ে পায়েস করতাম, মূলা দিয়ে খিচুড়ি করতাম, মূলা দিয়ে আমার হাতে পোলাও, মানে মূলা দিয়ে পোলাও যা মজা, খাইলে একদম মনে থাকবো। তারপরে যে মাংসটা, মাংস কিন্তু জাপানি মূলা দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করি, খুব বেশি মজা। মানে মাংস আর দেওয়াই লাগতো, মূলা রান্নলেই হইতো। এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে, এখন একটাই পাওয়া যায়। আর সিজনে হইলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায়, তো চিকন, লম্বা, মোটা, জাপানি, চাইনিজ, তখন বিভিন্ন আইটেমের মূলা রাখতাম আর কি।
মূলা খেতটা কোন জায়গা করছে?
রাস্তার ওই পার
খেত যাবে একাইলে ভালো হইতো না তাহলে।
কিরে জামাই এত মূলা পছন্দ করে, তুই তো আমার আগে কষ্ট হয়, তাহলে তো মূলাকে রাস্তার ওই পায়ে লাগাইতাম না, ঘর সামনে লাগাইতাম। জামাই যাইতো আর খাইতো, যাইতো আর খাইতো।
অনেক পছন্দ।
জয় জয়,
হ্যাঁ
এদিকে আসো, আসো না।
কি
আমার শরীর মনে একটু খারাপ। হ্যাঁ, তোর তো ঠান্ডা লাগতেছে না শরীর না?
কি বলো? হ্যাঁ একটু তো মনে হইতেছে।
মনে রক্তটা হিম হিম হয়ে গেছে না মনে?
আর কি হয়েছে?
আমার বডির মধ্যে, আমার বডিতেই মনে হয় সুগার ফল করছে।
সুগার ফুল মানে কি ডায়াবেটিস?
হুম, না না, ডায়াবেটিস না, এটা ডায়াবেটিস না, এটা হলো মনে হয় যে সুগার ফলটা এমন একটা রোগ, এটা মনে করো যদি তোমার হয় তো তোমার বডির ভিতরে বিভিন্ন পার্টস তোমার মিষ্টিটাকে আহ্বান করবে, মিষ্টিটাকে মানে সে ভিতরে নিতে চাইবে। হুম, তো যতক্ষণ না পর্যন্ত তুমি মিষ্টি দিচ্ছ ভিতরে, ততক্ষণ পর্যন্ত তার বিভিন্ন পার্টস ফাতি সে মিষ্টিটাকে খুঁজতে থাকে। এখন এটা না দিলে এটা সমস্যা, যে কোনো সময় মনে হয়ে যাবে করে এটা এটা মনে হয়। আমি কিন্তু বলছি না, কিন্তু আমার বডি বয় রয়েছে। আমার শরীরের এই সুগার ফলটা হইলে পরে একটু মিষ্টি খাইলে এটা সমাধান হয়ে যায় আর কি।
একটু চিনি দেই, চিনি খাও।
না, চিনিতে কাজ হবে না, চিনিতে এটা কাজ হয় না, এটা ওই মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি হইলে মানে সুগার ফলটা লেভেল হয়ে যায়, তখন ঠিক হয়ে যায়।
আরে মিষ্টি কই পাবো? আচ্ছা তোমার এই রোগ কবে থেকে হয়েছে?
আমার বড় আব্বা ছিল, আমার বড় আব্বার থেকে দাদা পেয়েছি, দাদার থেকে পেয়েছি আমার আব্বা, আর আমার আব্বা আমাকে দিয়ে যাওয়ার সময় পাই না, আমি পেয়ে গেছি,
এটা তো তুমি আমার আগে বলো নাই এই রোগ আছে।
সময় পাইছি না আসলে, এর লেগে বলা হয়েছে না তোমাকে। আমি যে কোনো সময় মাথা ঘুরে ফুটে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে এখন একটু চিনি খায় খিস দাও না।
না না, এটা কাজ হবে না বলছি না, চিনির কোনো কাজ হবে না, মিষ্টি লাগবে।
মিষ্টি মিষ্টি আমি কই পাবো এখন? কারণ বাসার মধ্যে তো মিষ্টি নাই। আর মিষ্টি থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত, জামাই মানুষের মিষ্টি দেবে না।
ও তাহলে আমি মনে হয় মিষ্টিটা মনে নিতে পারবো না ভিতরে, আমি যে কোনো সময় শরীরটা আরও ফল করবে সুগার, আমি পরে যাবো আমি।
অবশ্য অনেক রাত হয়ে গেছে, নইলে তো চাচারে উঠে বলতাম যে বাজারে যাই মিষ্টি নিয়ে এসো। আসলে তো চাচারে বলতে পারবো না।
হুম, হবে না, এটা উড়েই লাগবো। আচ্ছা তুমি কি শিওর যে তোমরা ঘরের মধ্যে মিষ্টি নাই?
হ্যাঁ শিওর, কারণ সারাদিন তো আমি দেখছি যে কোথাও মিষ্টি নেই, মানে ফ্রিজ ট্রিজ কোথাও কোনো মিষ্টি ছিল না। তো আর থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত, দিত না জামাইরা কি মিষ্টি না করে থাকবে নাকি?
তাই আমি কাম করি, আমি একটা সার্চ দিয়ে দেখি ঘরে কোনা কোনা কাঞ্চিত কোথাও কোনো মিষ্টি পাওয়া যায় কিনা।
দেখো কিন্তু মনে হয় না বাবা।
পাইলে মনে করো আমি ওষুধ, আমি কিন্তু মিষ্টি না, আমি ওষুধ হিসাবে এটা খাই, দুইটা মিষ্টি কপ করে খাইলে ওষুধের কাজ দিবে। তোমাকে জানা রাখলাম, তোমার পারমিশন নিয়ে নিলাম। হ্যাঁ আমি খুঁজে দিই,
ঠিক আছে যাও, তোমার ধরতে হবে।
আমি যদি কোথাও মিষ্টি পাই পারে বা মানে হ্যাঁ ধরো ধরো।
আচ্ছা আমি ধরে উঠেছি। হ্যাঁ
আমি তো ওইটা দিই। হ্যাঁ পারবো।
যাইতে পারবা তো? তা ঠিক আছে, সাবধানে যাও।
আম্মা এনে আপনি কিতা করতেছেন একলা একলা বই এনো?
হ্যাঁ রে, তোমার শ্বশুরের কথা মনে হয়েছে। এই যে এই টেবিলে বসে, এই চেয়ারে বসে একসাথে চা খাইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে মনটা হারা। তাই তো আপনার একটা সময় দিয়ে আমার কর্তব্যের মধ্যে ফিরে গেছে, একটা দায়িত্বের মধ্যে ফিরে গেছে। আপনার সাথে বসে দুটো কথা বলা, আপনার তো মনটা খারাপ না?
হুম,
বলছে কি আমি আবার বেশিক্ষণ বসে থাকতে পারবো না, আমার শরীরে একটা সমস্যা, ওই যে আমার তো সুগার ফলের সমস্যা আছে।
এটা কি
এটা হলো মনে করেন আপনারা কেমনে বুঝায় বলি, মানে আমার শরীরের ভিতরে বিভিন্ন ফার্সপাতি একটা সময় সুগার চা, মিষ্টি চা, হ্যাঁ এই মিষ্টিটা যদি ভিতরে না পড়ে তাইলে হেরা আবার এই ফার্সপাতিগুলো নিস্তেজ হয়ে যায়, আমার বডির কাজ করবে না, আমি পড়ে যাই।
কঠিন রোগ!
যার জন্য আমার এখন সুগার ফল করতেছে, আমার মিষ্টি লাগবে। মিষ্টি আছে কি মা ঘরের মাঝে কোথাও?
হারামো কোনো মিষ্টি নাই। আমার তো মিষ্টি খাওয়া নিষেধ, মিষ্টি খাওয়া ওর জন্য বিষ। আমার তো ডায়াবেটিক্স, সব বিষ,
ডায়াবেটিস চব্বিশ চব্বিশে করে কিতা?
মরে যায়।
ও বাপ রে বাপ, দেখছেন আম্মা কি সিস্টেম বানাইছে। হ্যাঁ, কারোর জন্য মিষ্টি হারাম আর কারোর জন্য ওষুধ। যেমন আপনার জন্য ক্ষতিকর, আপনি হাইলে চব্বিশের পরে কিতা জানি না, হয়তো মরে যেতে পারেন। দেখেন আমি এখন যেভাবে সুগার ফল করছে, তাতে এখন যদি আমি মিষ্টি না খাই আমি মরে যেতে পারি। আরে কি একটা কবিতা মনে হয়েছে বলতাম আম্মা, দুটি লাইন বল। এ সুগার তুমি কিভাবে করেছো ফল মানুষের জীবনে, কারোর জন্য হয়েছে উপকার, কারোর জন্য হয়েছে ক্ষতি সর্বক্ষণে। এটা পরে মনে হয় কইতাম না আম্মা, বুঝলেন, এখন বাইরে গেছে।
কবিতাটা কিন্তু ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। সর্প আছে আম্মা, আমরা সর্প নেই আগে আসলে এখন নাই সাপ।
সাপ না না আগে আসছিল না।
আরে বাবা রে সাপ ঠিক আছে, আমরা রেলাত কিছু বলছি সাপ। ও মা সাপ
কত বড়!
কত বড়। এই যে টেবিলটা আছে না, মনে করেন ফেসটা খাইলে এই যে টেবিলটা সমান হয়, হয় বডিটা এরকম হইব, মানে ফেসটা খাইলে। আর এই ফেসটা যদি কুলে মনে হয় লম্ফায়, লম্ফায় মনে করে মনে নিচে তাই, তাহলে এখান থেকে মুখটা গেলে আপনার কুলের মধ্যে যে প্যাকেটটা আছে না, এই প্যাকেটের এই প্যাকেটের সমান। হ্যাঁ না প্যাকেটের কি মা, আপনি বিশ লাখ কুলে বেড়েছেন, আর এদিকে আমার ওষুধটা লাগে, এটা ঠিক না মা। ওই বলছি না, কারোর জন্য বিষ, কারোর জন্য ওষুধ। আমার তো করছে সুগার ফল, আমার এটা খাইতে হবে। মা বলে না সময় মতো ভাই শুনাম। হ্যাঁ বেশিটা আপনি যান যান, আপনি যান যান। হুম কাকা ওয়ালাইকুম আছেন ভালো আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। তুমি আইছো কবে?
আসছি তো গতকাল।
গতকালকে আইছো?
হ্যাঁ।
কালকে তো আমার লগে দেখা করতে পারতা।
আরে কিশোরগঞ্জ থেকে আপনার এলাকা কম দূরত্ব, যে জার্নিং করছে, জার্নিং করে তো শরীর গেছে দুর্বল হইয়া। এরপরে রাত করে আয়া কায়া দিছি না ঘুম, ঘুম থেকে এটা দেখি তার চুকার ফল করছে।
সুগার ফলটা কি?
আরে শরীরে একটা জিনিস চাই, মিষ্টি চাই, এটা ফল করতেছিল। এরপরে আল্লাহ ছাড়া দিছি না, শরীরটা ঘুমায় গেছে। এই এলাকার বাইরে ছিল বুঝছেন, চাষি বাচ্চা টাচ্চা সবাই ফ্যামিলি সবাই ভালো।
হ্যাঁ সবাই ভালো আছে।
হ্যাঁ, তা আপনি কি করতেছিলেন?
এই যে খেরগুলি গরুরে খাওয়ানো তো কাজ করতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবারে, তুমি আসলে তো আমাকে ওই গ্রামের জামাই না, তোমারে আমরা সন্তানের মতো দেখি, আসলে তোমারে আমরা জামাই মনে করি না।
এটা তো করবাই, আমি তো এটাই পাই আপনার থেকে, এই আদর্শ এটা তো আমি পাই আপনার থেকে, আপনারা দিবাই না আমারে, আমি নিব, আমি নিতে চাই।
বাবাজি তুমি আমার একটা কাজ করে দিবা?
কি কাজ বলেন না?
বাজার থেকে আর কিছু বসেই না তো না,
গরু খাবে পুষি লাগবে?
কোনো সমস্যা?
না না, সমস্যা বলতেছেন কেন? একটু আগে না বলছেন ছেলের মতো দেখেন, তা আপনি ছেলে থাকলে ভাড়াইতেন না? এটাই তো আমার প্রাপ্তি, আমার জীবনের প্রাপ্তি। একটা ছোট্ট কবির জীবনে এটাই প্রাপ্তি যে বড় বড় কবিকে পৃথিবীর সমস্ত মানুষ মনে রাখছে, আমার মতো একটা ছোট্ট কবিকে আমার শ্বশুর বাড়ির লোকজন মনে রাখবে আমার কাজের জন্য। এই মুহূর্তে একটা কবিতা বানাইতেছে, বলবো নাকি তা?
না না, এখন কবিতা বলার দরকার নাই।
আচ্ছা দেন, চা দেন।
আচ্ছা টাকা টাকা আমি আনতাছি, তুমি একটা কাজ করো, এই গোলার থেকে তুমি খেরগুলি রে ওইখানে নিয়ে রাখো, আমি ঘরের থেকে টাকা নিয়ে আসি।
আরে কিতা বলতেছেন আপনি? কেল্লা দিতে কেন?
আ
কেল্লা দিতেছে আপনি খালি তা নিয়ে আসেন, আমি বসিটা আপনি ধরেন তো একটু, আমি আপনি দেখেন, আমি আপনি কিতা করতেছেন আপনি দেখেন। হ্যাঁ আপনি দেখেন, যাই না আপনি চা নিয়ে আসেন, যাই। হ্যাঁ কেল্লা পাইতাম তো সই দিই না, আবার সই শোনাইলে কেন দেখতাম না।
আ
আপনি যাই চা নিয়ে আসেন, যাই।
আচ্ছা।
হ্যাঁ, কাজেই তোমার পরিচয় কাজ করে খাও, পৃথিবীতে কোনো কাজ নয় ছোট কাজ, কাজেই।